নমস্কার। আজকে পাঠ করতে চলেছি প্রতুলচন্দ্র গুপ্তের লেখা একটি ছোট গল্প, থিয়েটারের সাহেব। সঙ্গে থাকুন। হেডমাস্টার মশাই স্টেজে ঢুকেই বললেন,
ছ্যা ছ্যা, এ কি করেছো? এই এখনো স্টেজ সাফ করনি? এই কলার খোসাটা আবার কোত্থেকে এলো? গেলবার তো সেনাপতি সবাই ঢুকবার সময় পা পিছলে পড়ে গিয়েছিল। ড্রপ উঠতে তো তখনও 5 মিনিট বাকি। সবাই পৌঁছেছে তো? মেকআপ শেষ হয়েছে?
আমাকে উইংয়ের পাশে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন,
তোর সঙ্গে যে থাকবে তাকে দেখছি না কেন?
এই বলে জুতোর শব্দ করতে করতে ভেতরে চলে গেলেন। ব্যাপারটা আর কিছুই নয়, মহিমারঞ্জন হাই ইংলিশ স্কুলের বার্ষিক থিয়েটার হচ্ছে। কালকে স্কুল হয়ে পরশু থেকে পুজোর ছুটি আরম্ভ। আগের বছর পর্যন্ত আমরা স্কুল বাড়িতেই থিয়েটার করতাম। যে ঘরে কাঁদো কাঁদো মুখে পরীক্ষা দিতে বসতাম, সেই ঘরেই আবার শিকলি কেটে হাসি হাসি মুখে থিয়েটার করতাম, স্টেজ সাজাতাম। এবার নাকি অঙ্কের স্যার হেডমাস্টার মশাইকে বুঝিয়েছিলেন যে এতে অনেক ম্যান পাওয়ার নষ্ট হয়, তার চেয়ে কোনো থিয়েটার বাড়িতে ব্যবস্থা করাই ভালো। হেডমাস্টার মশাই দুই একবার কিন্তু কিন্তু করে শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন। থার্ড বেল বেজে গেল। বাংলার মাস্টার মশাই একবার গলা খাঁকারি দিলেন। আমরা নিজেদের জায়গায় গিয়ে দাঁড়ালাম। আগে থেকেই বলা ছিল। হেডমাস্টার মশাই থিয়েটারে এলে একটু নার্ভাস হয়ে পড়তেন। জিজ্ঞেস করলেন,
ও, সব ঠিক আছে তো?
কিন্তু সব ঠিক ছিল না। আমার দূতের ভূমিকা। প্রতিহারীর সঙ্গে আমি ঢুকেই আমাদের সৈন্যদের দুঃখের কথা বলবো, নাটকে এরকমই আছে। কিন্তু প্রতিহারী কোথায়? হারান প্রতিহারী সেজেছিল। তার প্রায়ই রিহার্সালে আসতে দেরি হতো। প্রতিহারীর কথা খুব বেশি নয়, সে শুধু বলবে,
দূতেরে আনিলাম মহারাজে ভেটিবারে।
মহারাজ তখন প্রতিহারীকে বলবেন,
কি সংবাদ তব হে দূত, বলো বিবরিয়া।
তা এদিকের সংবাদ এখন বড় খারাপ। রাজপুত্র যুদ্ধ করতে গিয়েছিলেন পাশের রাজার সঙ্গে, দিব্যি জিতছিলেন। এমন সময় খবর পাওয়া গেল একজন বিশ্বাসঘাতক সেনাপতি তাকে আড়াল থেকে গুলি করেছেন। মরমর অবস্থায় তাকে রাজ্যে আনা হচ্ছে। বাংলার মাস্টারমশাই আমাকে বলেছিলেন,
যখন বিশ্বাসঘাতকতা আর গুলির কথা বলবি তখন খুব চেঁচিয়ে বলবি, এমন চেঁচিয়ে বলবি যাতে গলার শিরা ফুলে ওঠে, তাহলেই সকলের চোখে জল চলে আসবে।
যাই হোক, যেমন আমাকে শেখানো হয়েছিল, খুব গলা চড়িয়ে শিরা ফুলিয়ে চেঁচাতে যাচ্ছি, এমন সময় পাশ থেকে কে বলে উঠল, ওরকম চেঁচাতে নেই। তাকিয়ে দেখলাম হারান তো নয়, তবে প্রতিহারীর পোশাক পরে একজন লোক দাঁড়িয়ে আছেন। বললেন, বল না, তবে অত চেঁচাবি না। কথা ছিল মহারাজ এই সময় দাঁড়িয়ে উঠে বলবেন,
কি করিলে ত্রিপুরেশ্বর আমার রাজ্যের, আমি যাব, খেদাইব শত্রু অনিকিনি, শিখাইব পররাজ্য আক্রমণের ফল।
এই বলে এক পা গিয়েই
হা বিধাতা
বলেই তিনি মূর্ছা যাবেন। রিহার্সালে প্রথমে ঠিক হয়েছিল রাজা মূর্ছা গেলেই তাকে হাত পা মাথা ধরে বাইরে নিয়ে যাওয়া হবে। একজন বলে উঠবেন,
রাজবৈদ্য কোথায়?
কিন্তু কাজের বেলায় দেখা গেল তিনজন মাথার দিকে থাকছে আর একজন পায়ের দিকে। তখন ঠিক হলো যে স্টেজে রাজা পড়ে থাকবেন, পেছন দিকে আলো নিভে যাবে, প্রায় অন্ধকার। সেই অন্ধকারে বৃদ্ধ রাজবৈদ্য জড়ি বুটি নিয়ে রাজার চিকিৎসা আরম্ভ করবে। আর স্টেজের সামনে যেখানে আলো উজ্জ্বল করা হয়েছে সেখানে রাজপরিষদেরা একসঙ্গে বলতে থাকবে,
ত্রিপুরেশ্বর নেমে এসো স্বর্গ হতে, রক্ষ রক্ষ সেবকে তোমার।
সঙ্গে সঙ্গে খুব জোরে বাজনা বাজতে থাকবে। এই দৃশ্য যখন রিহার্সালে করা হতো তখন সবাই খুব খুশি হতো। ইংরেজির মাস্টারমশাই তো বলেইছিলেন,
এই তো ঠিক হয়েছে, একেবারে গ্রিক কোরাসের মতো।
ইতিহাসের মাস্টারমশাই তা শুনে বলেছিলেন,
সে আবার কি?
আমার তো বেশি কিছু করার ছিল না। প্রতিহারী আমাকে নিয়ে উইংসের পাশে সরে গেলেন। বললেন, কাণ্ডখানা কি বলো তো, এরকম হয় নাকি? এ বই কে লিখেছেন? আমি বললাম, আমাদের বাংলার মাস্টার মশাই। তিনি বললেন, সে আমি শুনেই বুঝতে পেরেছি।
এইভাবে ত্রিপুরেশ্বরকে ডাকাডাকি করতে করতে ড্রপ পড়ে গেল। প্রথম অঙ্কের অভিনয় শেষ হলো। প্রতিহারী তখন বললেন, এরপর কি হবে? তোর লোক তো এখনো এলো না। আমি বললাম, পরের অঙ্কটা বেশ জোরদার, আপনি শুনে যাবেন। তিনি বললেন, যাবো কি রে, তোর প্রতিহারী তো এখনো আসেনি, সে না এলে তোকে ফেলে যায় কি করে? আমি বললাম, হারানের নিশ্চয় ম্যালেরিয়া হয়েছে, বেগমপুর গিয়েছিল কি না, প্রায় স্কুল কামাই করে। এর মধ্যে দ্বিতীয় অঙ্কের ড্রপ উঠবার সময় এসে গেল। দ্বিতীয় অঙ্ক অনেকটা এইরকম। রাজবৈদ্যের চিকিৎসায় ভালো হয়ে রাজা নিজেই যুদ্ধ করতে গেলেন। তিনি যুদ্ধক্ষেত্রে গিয়ে দেখেন শত্রু সৈন্যরা তেমন সুবিধে করতে পারছে না, কিন্তু তার রাজছত্র লক্ষ্য করে বন্দুক ছুটছে। একজন ফিরিঙ্গি গোলন্দাজ ছিল লাল রঙের জামা কাপড় পরা, সে বিশ্বাসঘাতক সেনাদের বাধা দিচ্ছিল। রাজার দুষ্টু মন্ত্রী সংবাদ দিয়েছিল যে সেই বিদ্রোহীদের নেতা। রাজা তাকে ডেকে পাঠালেন। তারপর মন্ত্রী কাছে আসতে রাজা শান্ত্রীদের বললেন,
বন্দি করো।
তারপর দু পা এগিয়ে সোজা তার বুকে ছোড়া বসিয়ে দিলেন। এমন সময় প্রতিহারী বলে উঠল, এ কি, এ কি, এ পাঠ তো আমি করে থাকি। আমি ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কে? তিনি বললেন, সে কথা এখন থাক, এই তো প্রতিহারী তো এখনো আসেনি, দেখি কি করতে পারি। পরের দৃশ্যে যুবরাজ বাজনা বাজিয়ে আলো নিয়ে রাজসভায় প্রবেশ করল। রাজা তাকে দেখে বললেন,
ত্রিপুরারির কৃপায় তুমি রাজ্যের মান রক্ষা করেছ।
এই বলে নিজের মাথার মুকুট খুলে যুবরাজের মাথায় পরিয়ে দিলেন। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হলো। উপরে তাকিয়ে দেখলাম গেমস মাস্টার ফুল ফেলছেন, খুব ভালো হাতের টিপ। যেই রাজা তার মাথার মুকুট যুবরাজের মাথায় পরালেন এবং নিজের পাশে নিয়ে বসালেন, অমনি প্রজারা চেঁচিয়ে আনন্দ প্রকাশ করতে লাগলো। রাজা বললেন,
আজ থেকে ইনিই তোমাদের রাজা।
এই খবরে প্রজাদের আনন্দ ও চেঁচামেচি আরও বেড়ে গেল।
আসল নাটকে কিন্তু সেরকম ছিল না। এই সময় বন্দিরা সার বেঁধে স্টেজে ঢুকে নবপ্রভাতের তুমি দিবাকর হে বলে গান জুড়ে দেবে। এই আনন্দ উৎসবের মধ্যে আস্তে আস্তে ড্রপ পড়ে যাবে, নাটক শেষ হয়ে যাবে। কিন্তু এখন তা হলো না। যে ভদ্রলোক প্রতিহারী সেজেছিলেন তিনি আমার কানে কানে বললেন, একে কি আনন্দ বলে? এসো একটু নেচে দেখিয়ে দিই আনন্দ করা কাকে বলে। জীবনে আমি ফুটবলের মাঠ ছাড়া অন্য কোথাও পা তুলিনি। আমি বললাম, সে কি করে হবে, আমি তো নাচতে জানি না। প্রতিহারী সে কথা না শুনে আমার হাত ধরে নাচতে লাগলেন। এখন মনে হচ্ছে একটু বিলিতি ধরনের নাচ। কি আশ্চর্য, আমার মনে হলো এই নাচ বোধহয় আমি অনেক দিন ধরে শিখেছি, একটুও অসুবিধা হলো না। নাচতে নাচতে যুবরাজের সামনে গিয়ে দাঁড়ালাম। তাদের নমস্কার করে আবার নাচতে নাচতে দর্শকদের সঙ্গে মিশে গেলাম। তারাও সঙ্গে সঙ্গে নাচতে লাগলেন। কিছুক্ষণ নাচবার পর আবার আমরা স্টেজে গিয়ে দাঁড়ালাম। এরপর বাইরে আলো জ্বলে উঠল, সবাই বেরিয়ে যেতে লাগলেন। সবারই চোখে কেমন একটা ঘুম ঘুম ভাব। ভদ্রলোক আমাকে বললেন, এত তাড়ার কি আছে রে, চল না একটু বসি, আমার আবার হাঁপানি আছে, একটু জিরোতে হবে। তখন স্টেজের আলো টালো প্রায় নিভিয়ে দেওয়া হয়েছে। আমরা উইংসের এক কোণায় মেঝেয় গিয়ে বসলাম। দলের সবাই মুখের রং তুলতে ব্যস্ত। ভদ্রলোক পকেট থেকে একটা বিড়ি বার করে আবার পকেটে পুরে রাখলেন। তারপর আমার দিকে তাকিয়ে চোখ টিপে বললেন, কেমন দেখলি? আমি বললাম, খুব ভালো, কিন্তু আপনার নামটা তো জানা হলো না। তিনি বললেন, নাম জেনে কি হবে? আমি বললাম, তবুও বলুন না, আমার বাবা এক সময় নাটক করতেন, তিনি চিনলেও চিনতে পারবেন। তিনি বললেন, তোর বাবা কি রে, বরং তোর ঠাকুরদা হয়তো চিনতে পারতেন, আমার চলতি নাম সাহেব। আমি বললাম, সাহেব আবার কি নাম? তিনি বললেন, ওই সব জায়গায় সাহেব সাজতাম কি না, তাই সবাই সাহেব বলতো। আমি বললাম, বাবাকে সে কথা বলবো, আর জ্যাঠামশাইকেও, তিনি বাবার চাইতেও 10 বছরের বড়।
তাই শুনে ভদ্রলোক বললেন, তা তিনিও কি ওই শখে থিয়েটার করতেন নাকি? আমি বললাম, না, তার শখ ছিল ক্ল্যারিওনেট বাজানো। কিন্তু যাই বলুন, এখন কত সুবিধে হয়েছে দেখেছেন তো? একটা সুইচ টিপলে আলো বদলে গেল, সিন বদলে গেল, যা রাজসভা ছিল তাই হয়ে গেল যুদ্ধক্ষেত্র। ভদ্রলোক একটু হেসে বললেন, তাতে কি হলো রে, আমাদের সময় এত সব ছিল না, তাই বলে কি অভিনয় খারাপ হতো? দেখ না। এই বলে হাত দিয়ে কিরকম একটা কায়দা করলেন। মনে হলো আঙুলের ডগাগুলো কিরকম নীল হয়ে গেল, তারপর আবার আগেকার মতো হয়ে গেল। তিনি বললেন, দেখ ওদিকে। তাকিয়ে দেখি স্টেজের অন্য কোণে দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই আগুন ঘিরে মেয়েরা গান করছে। গানের সব লাইন তো বোঝা গেল না, তবে একটা লাইন বারে বারে ফিরে আসছিল, এখনো মনে আছে, জল জল চিতা দ্বিগুণ দ্বিগুণ। যতবার এই লাইনটা গাওয়া হচ্ছিল ততবারই আগুনটা জোরে বেড়ে যাচ্ছিল। তখন দেখলাম কয়েকজন লোক পিচকিরি দিয়ে আগুনে কেরোসিন ছিটোচ্ছে। একটা মেয়ে আগুনের খুব কাছে গিয়ে গাইছিল। তার শাড়িতে মনে হলো দু এক জায়গায় পোড়ার দাগ লেগেছে, মাথার চুলও দু এক জায়গায় ঝলসে গেছে, তবুও তার ভ্রুক্ষেপ নেই। একটু শোনবার পরেই যতবার সেই লাইনটা ফিরে ফিরে আসতে লাগলো, আমার মাথার মধ্যে কেমন করতে লাগলো। আমি মেঝেতে শুয়ে পড়লাম। কতক্ষণ পরে ঠিক জানি না, মনে হচ্ছিল অনেকটা সময়, কিন্তু তা নয়। কে যেন আমাকে কাঁধ ধরে ঠেলতে লাগলো আর বলতে লাগলো, ওঠো দাদাবাবু, ঘুমিয়ে পড়ছো যে, অনেক রাত হয়ে গেছে। আমি সাহেব বাবু বলে দুবার চেঁচালাম, কিন্তু কোনো সাড়া পেলাম না। আমাদের বাড়ি থিয়েটার থেকে খুব বেশি দূরে নয়। দারোয়ান তার ছেলেকে ঘুম থেকে তুলে বলল, এ যা, দাদাবাবুকে রিক্সা করে পৌঁছে দিয়ে আয়, আবার সেই রিক্সায় ফিরে আসবি। রিক্সা না পেলে ছ্যাকড়া গাড়ি নিবি, ফিটন গাড়ি নিবি না, ভাড়া বেশি লাগবে। আমার তখন মনে হচ্ছিল কোথাও কিছু বিগড়ে গেছে, যেন একটা জ্বর থেকে উঠেছি। একটা ছ্যাঁকড়া গাড়ি করে বাড়ি এসে পৌঁছালাম রাত 11টায়। প্রায় 3 ঘন্টা আগে থিয়েটার শেষ হয়েছে।
যা ভেবেছিলাম তাই। বাড়িতে খুব হইচই হচ্ছে, কয়েক জায়গায় লোক পাঠানো হয়েছে, আমাকে পাওয়া যায়নি। বাবা তখনও কাজ করছিলেন, অর্থাৎ আমি ফিরিনি বলে বসেছিলেন। একটু দূরে জ্যাঠামশাই একটা চৌকিতে বসে সিগার খাচ্ছিলেন। আমার আওয়াজ শুনে মা পাশের ঘর থেকে বেরিয়ে এসে বললেন, অনেক রাত হয়েছে, নে হাত পা ধুয়ে নে, কাল সকালে সব শোনা যাবে। সব সামলে গিয়েছিল, কিন্তু বাবা বললেন, দাঁড়াও। আমি দাঁড়িয়ে গেলাম। জ্যাঠামশাই মুখ থেকে সিগারটা নামালেন। বাবা বললেন,
থিয়েটার তো আমরাও করেছি, কিন্তু আমাদের তো ফিরতে এত রাত হতো না।
আমি প্রায় কাঁদো কাঁদো মুখে বললাম, থিয়েটারেই তো ছিলাম। বাবা বললেন,
ফের মিছে কথা, তোর জ্যাঠামশাই নিজে গিয়ে দেখে এসেছেন থিয়েটারের সদর দরজা বন্ধ।
আমি কাঁদবার মতো করে বললাম,
আমি একা ছিলুম না, এক ভদ্রলোকও ছিলেন। তিনি বললেন সাহেব বললে সবাই তাকে চেনে।
বাবাও একটা চর তুলেছিলেন, কিন্তু হঠাৎ থেমে গেলেন। জ্যাঠামশাইয়ের মুখটা একটু অন্য রকম হয়ে গেল। তিনি বাবার পিছনে দেওয়ালের দিকে তাকালেন। ওখানে কয়েকটা ছবি ছিল, অনেক দিন ধুলো ছাড়া হয়নি, ভালো করে কোনোদিন লক্ষ্যও করিনি। আজ ভালো করে তাকিয়ে দেখলাম, ওই তো সাহেব, মাঝবয়সী ভদ্রলোক, একটু উঁচু দাঁত, ছবিতে খুব হাসছেন, মাথায় একটা টুপি মতন কি পরানো, চোখে সেই হাসি হাসি দুষ্টু দুষ্টু ভাব। আমি বললাম, এই তো সাহেব। বলেই আমার কিরকম ভয় ভয় করতে লাগলো। জ্যাঠামশাই ধরা গলায় বললেন,
সাহেব, সাহেব যে আমাকে চিনতেন।
তারপর খুব ভারী গলায় বললেন,
যা খেয়ে দে শুয়ে পড়, আর দেখ তোর ভুরুর ওপরের কালো দাগটা সাবান দিয়ে তুলে দিস।
এরপর কিছুদিন কেটে গেছে। অনেকদিন হলো জ্যাঠামশাই মারা গেছেন। মরবার সময় তিনি দুবার কেন কে জানে সাহেব সাহেব বলে চেঁচিয়ে উঠেছিলেন আর বিড়বিড় করে কি যেন বলেছিলেন। যারা তার কাছে ছিলেন তারা বলেছিলেন যে তিনি নাকি বলেছেন,
সাহেব কা পাক্কা তামাশা।
এরপর বাবাও চলে গেলেন। আমাকে MA পড়তে পড়তে লেখাপড়া ছেড়ে দিতে হলো। আমি এখন বাবার আপিসেই চাকরি করি। থিয়েটার টিয়েটার আর করা হয়নি। হাতিবাগানের দিকে গেলে সেই থিয়েটারের ফুটপাত বদল করে অন্যদিকে চলে যায়। কি জানি, বলা তো যায় না। সেবার তো এক ভালো ভূতের হাতে পড়েছিলাম, পরের বার যদি অন্য কোনো রকম হয়। এতক্ষণ শুনছিলেন প্রতুলচন্দ্র গুপ্তের লেখা একটি ছোট গল্প, থিয়েটারের সাহেব। গল্পটির পাঠ এখানেই শেষ হলো। ধন্যবাদ।